মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং, টেক জায়ান্ট গুগল ও মাইক্রোসফট প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের জন্য দশ লাখ ডলার করে অনুদান দিয়েছে। জ্বালানি কোম্পানি শেভরন, প্রযুক্তি কোম্পানি মেটা এবং অনলাইন রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম উবারও অনুদান দিয়েছে। বোয়িং জানিয়েছে, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের তহবিলে এক মিলিয়ন ডলার অনুদান দেবে তারা। গুগল, মাইক্রোসফটও নিশ্চিত করেছে যে তারা একই ধরনের অনুদান দিয়েছে। এছাড়া তেল উৎপাদক প্রতিষ্ঠান শেভরন এবং প্রযুক্তি জায়ান্ট মেটা, অ্যামাজন, উবারও অনুদান দিয়েছে। ট্রাম্পের অভিষেক বিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে। বোয়িং জানিয়েছে, প্রেসিডেন্টের অভিষেক কমিটিগুলোর ক্ষেত্রে দুই দলের প্রতি সমর্থনের ঐতিহ্য বজায় রাখতে পেরে তারা খুশি। প্রতিষ্ঠানটি আরও বলেছে, তারা গত তিনটি প্রেসিডেন্সিয়াল অভিষেকের অনুষ্ঠানের তহবিলেও একই ধরনের অনুদান দিয়েছে। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের জন্য অনুদান দেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে মেটা ও অ্যামাজনের পর গুগল এই তালিকায় যুক্ত হয়েছে। এদিকে গাড়ি নির্মাতা company Ford, General Motors, Toyota ও এক মিলিয়ন ডলার করে দান করেছে অভিষেক কমিটিতে। শেভরন নিশ্চিত করেছে তারাও তহবিলটিতে দান করেছে, তবে কত দান করেছে তা জানাতে অস্বীকার করেছে।